রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি Ripti, Ripti lifestyle চ্যানেলে আপনাদের অনেক স্বাগতম জানাই। আজকের দিনটা হলো রবিবার, সকালবেলা থেকেই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরদোর পরিষ্কার সব কাজ হয়ে গেছে, বাসি কাজ। তো এবারে টিফিনের পালা, এদিকে চা বসিয়ে দিয়েছি। যা আজকে তো রবিবার, রবিবার হলে তো একটু ব্যস্ততা, মানে ব্যস্তভাবেই কাটে, কারণ হচ্ছে গিয়ে একটু বেলা করে ওঠা হয়। আর বেলা করে ওঠা মানে সব কাজ দেরি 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 ভাবেই হয়। তো এদিকে চা করছি, আর আমি চা সেরকম একটা খাই না, তো সপ্তাহে এই একটা দিনই খাই, রবিবার সকালবেলা, যদি ইচ্ছে হয় তো। তো আজকে ইচ্ছে হয়েছিল, ওই জন্য আমার আর বরমশাইয়ের জন্য, বরমশাইকে তো করে দিতেই হয়, দুজনের জন্যই চা বানিয়ে নিচ্ছি এদিকে। আর চায়ের মধ্যে একটুখানি এলাচ গুঁড়োও দিয়ে দিয়েছি, যাতে একটা সুন্দর গন্ধ ছাড়ে, মানে আমি খাবো তো সেই কারণে। বরমশাই হলে এলাচ গুঁড়োটা আর দিতাম না, ওই জন্য। এদিকে চলুন, চাটা তো প্রায় ফুটছে, ফুটুক, আর ওদিকে মুড়ি খাওয়া হবে। চপ, চানাচুর, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব দিয়ে একটু মুড়ির চাটের মতো করে মুড়ি খাওয়া হবে। তো আমি সেইগুলো ওইদিকে করে নিই, এদিকে চাটা হোক। দেখুন চায়ের কালারটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, ফুটে ফুটে একদম সর মতো পড়ে গেছে। তো চলুন এবার চাটা ঢেলে নিই, নিয়ে এবার ওদিকে মুড়ি মাখা কমপ্লিট, চা ঢালবো আর বসে পড়বো। চায়ের কালারটা দেখুন কত সুন্দর এসেছে না, মানে আমি চা খেলে একটু এরকমভাবেই খাই, আর নইলে খাবো না তো খাবো না, কোনো মানে চায়ের প্রতি আমার টান নেই। আর মানে কেউ জিজ্ঞাসা করলে চা খাবি, ওই একটা কথাই যে না। এই দেখুন মুড়ি নিয়ে বসে পড়েছি। এই দেখুন মুড়ির চাট, চপ, চানাচুর, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, গাজরটা আজকে ছিল না তাই দেওয়া হয়নি। আর বরমশাই ছোলা ভেজাতে ভুলে গেছে, সেই জন্য ছোলাটাও দেওয়া হয়নি। তো চলুন আমরা আজকে টিফিনটা, মানে রবিবার দিন সকালবেলা টিফিনটা সেরে নিই, তারপর এখানে খাওয়া দাওয়া করে এই যে ওদিকে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এক মানে ভর্তি করে বাজার করে এনেছে বরমশাই, কি আনেনি দেখুন, একটা বড় তরমুজ, টমেটো, কাঁচা লঙ্কা। আর আমি না কাঁকরাল ভাজা খেতে খুব ভালোবাসি তরকারির থেকে, ওই জন্য কাঁকরাল এনেছে, কচি কচি পটল, আলু, পেঁয়াজ, আবার আম এনেছে। দেখুন চুবড়ির আমগুলো মা দিয়েছে, মামাদের গাছের পেরেছিল, মানে আমার শাশুড়ি মা মামাদের গাছে পেরেছিল, পাঠিয়েছিল, তো মা দিয়ে গেছে। আবার বরমশাই কিনেও এনেছে। আর এদিকে এখানটা একটু কোণ মতো, তো ওই জন্য আমি এখানটা এখন বসে উবুড় হয়ে বসে তো এখানে ঢালতে পারবো না, সেই কারণে বরমশাই ঢেলে দিচ্ছে আলু পেঁয়াজগুলো আলাদা আলাদা করে। আর ওই যে কালো প্লাস্টিকটার আমগুলো, ওগুলো বরমশাই এনেছে। তো চলুন এবার আস্তে আস্তে এগুলো ফ্রিজের সামনেটা বসে আর এগুলো সব আগে, হ্যাঁ এবার আগে তুলে নেব। আজকে পটল ভাজা করব, তাই জন্য পটল তুলছি, দুজনের দু পিস হলেই হয়ে যাবে। আর কাঁকরাল ভাজা করব, কাঁকরাল এনেছে আর আমি ভাজা খাবো না তা তো হয় না, ওই জন্য একটা নিয়ে নিলাম। এবার আস্তে আস্তে ফ্রিজে ভরে নেব। আর এদিকে আগের টমেটোটা বার করলাম, কারণ এই টমেটোটা যদি বার করতে থাকি আজকের আনা, ওগুলো রয়ে যাবে আর নইলে না খারাপ হয়ে যাবে। তো এগুলো সাইড করে নিয়েছি, এগুলো সব গিট বেঁধে নিয়েছি। এবার ফ্রিজে একটা একটা করে ভরে নেব। আর ডাঁটা এনেছে দেখুন না, কত বড় ডাঁটা এনেছে, মানে ডাঁটাটা রাখতে যেন বেরিয়ে থাকছে, ওই জন্য একটু অসুবিধাই হচ্ছে। তো যাই হোক, আজকে তো আর ডাঁটা হবে না, আবার আগের ডাঁটাও আছে, তাও ডাঁটা এনেছে, দেখুন কত বড় যেন ফ্রিজ থেকে বেরিয়ে রয়েছে। তো এখানে আস্তে আস্তে সাজিয়ে রেখে দিচ্ছি ফ্রিজের মধ্যে। আর একটা বড় বোতল রয়েছে ওই স্প্রাইটের, এদিকে হয়ে গেছে আমার, এদিকে ফ্রিজ গোছানো হয়ে গেছে। এবারে এদিকের কাজগুলো করতে হবে, সব আনাজপাতি কাটতে হবে। এখনও তরমুজটা রাখার জায়গা নেই, তরমুজটা রাখার জায়গা করতে হবে। তো চলুন আর কাজগুলো সেরে নিই। এই দেখুন ওদিকে তখন চা করেছিলাম, চায়ের বাসন, তারপর শসা পেঁয়াজ সব কেটেছিলাম মুড়ির চাটের জন্য। মানে এখানটা না খুব অগোছালো হয়েছিল রান্নার জায়গাটা, আর রান্নার জায়গা দেখবেন অগোছালো হয়ে থাকলে একদম রান্না করতে মন লাগে না। সেই কারণে এই যে মাংস ধুয়ে রেখে দিয়েছি, এখানে রসুনের মুখটা কেটে জলে ভিজোতে দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি খোসাগুলো ছেড়ে যায়। রসুন বাটা নেই আর, রসুন বাটবো সেই কারণে। আর এদিকে সব ক্লিন করে নিয়েছি রান্নাঘর। এবারে এখানে সবজিগুলো কাটবো। এই যে আজকে বেশি কিছু রান্না হবে না আজকে, কি মানে এখন আর আমি বেশি কিছু রান্না করিও না, ভালো লাগে না রান্না করতেই, আর ভালো লাগে না, মানে খেতে গেলে করতে হবে সেই জন্য করি। আর পটল ভাজা, এই সরি করলা বলছি কেন, কাঁকরাল ভাজা আর মাংস হবে, আর পাঁপড় ভাজা করব আর চাটনি। আর ওদিকে ওইসব কাজ করতে করতে খেয়ে যে ওষুধ খাবো সেটাই ভুলে গেছি, সেই জন্য ওষুধটা খেতে চলে এলাম। তো চলুন ওষুধটা খেয়ে নিই, আর তারপরে আবার পরে কথা হচ্ছে বন্ধুরা।
ওষুধটা আমার খাওয়া হয়ে গেছে। আর আমি এই ওষুধটার বা বক্সটার মধ্যেই সব ওষুধগুলো রেখে দিই। তো এদিকে খাওয়া হয়ে গেছে ওষুধটা। আর এই দেখুন আমার গোপুসোনাকে আজকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকের ওয়েদারটা খুব ভালো আছে, সেই জন্য গোপুসোনাকে জামা পরিয়েছি। আর বরমশাই আজকে বেল ফুলের মালা নিয়ে এসেছিলো, তাই বেল ফুলের মালা দিয়ে ফুল দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, গোপাল সোনাকে কি জবা ফুল দিতে নেই? এটা তো ওই লাল জবা না, আমার মন টানে আমি দিই, গাছের মানে বাড়ির গাছের ফুল তো, দেখুন সব রকমেরই ফুল দিই আমার গোপু সোনাকে আমি। আমার কমেন্টে একজন কমেন্ট করেছিল রিলসে, ফেসবুকেতে সবার নাম কামানোর এতই শখ যে গোপালকেও জবা দিচ্ছে, কি হয়েছে তাতে জবা ফুল দিলে বলুন তো? ওটা তো লাল জবাও নয়, ওটা সেই বড় বড় যে জবা ফুলগুলো হয়, মোটা মোটা পাপড়ি। আর এরকম বলারই বা কী আছে, তোমার পোষাবে তুমি তোমার গোপালকে দেবে, আর নইলে দেবে না। আর এদিকে দেখুন বাইরেটা একদম মেঘ করে এসেছে, মানে বৃষ্টি আসবো আসবো ভাব। হ্যাঁ, তো ওয়েদারটা আজকে খুব ভালোই আছে। ওদিকে আমার সবজিও তো কাটা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আজকে ইন্ডাকশানেই ভাতটা করব, যখন তখন কারেন্ট চলে যেতে পারে। আর এদিকে ভাজাভুজি হয়ে গেছে, মাংসের আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে মাংসের পেঁয়াজটাও বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি আর হ্যাঁ, আমার ওদিকে পাঁপড়টা আগে ভেজে নিয়েছি, কারণ হচ্ছে পাঁপড় লাস্টে ভাজবো ভাবলে একদম আমার ভাজতে ইচ্ছা করে না। বরমশাই বললো চাটনি তো আছে, তাহলে পাঁপড়টাও ভাজো। আমি বলছি ঠিক আছে বলে ফার্স্টেই ভেজে নিয়েছি। আমার ওটাই খুব খারাপ লেগেছিলো যে জবা ফুল, ফুল ফুলই তো, আবার জবাই হোক কি অন্য কোনো ফুল হোক, আমি আমার গোপুসোনাকে সব রকমের ফুল দিই, তাতেও কিসের গায়ে জ্বালা লোকের কি জানি।
এদিকে আমার মাংস ফুটছে, এই যে মাংসটাই দিয়েছি, জলটা মেরে দেবো।
এদিকে মাংসটা প্রায় হয়ে গেছে, এসেছে, আর একটু জলটা মরুক।
আর এইদিকে দেখুন
আর এদিকে দেখুন ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে, দারুণ লাগছে।
আগে মেঘ করেছিল, এখন ঝমঝমিয়ে
মানে মনটা চাইছে যেন একটু ভিজি, এত গরমে কষ্ট হয় না, ঘরের মধ্যে যেন মনে হয় হিটার চলছে ঘরে, মানে হিটার চললেও এত গরম হয়ে যাবে কি জানি না, এত গরম হয়, খুব কষ্ট লাগে।
ঠান্ডা হলে বেশ ভালো লাগছে, কারণ প্রচণ্ড গরম সময়। এই যে জানলা দিয়ে ঝাপটা
এটা দিয়ে ঝাপটা আসছে, জানলাগুলোই দিতে ভুলে গেছি আসলে।
গোপু সোনার ওটা দিয়ে ঝাপটা আসে।
এই যে গোপুসোনার এখানে জানলাটা দেখুন, আমার না খুব বৃষ্টি হলে মনে হয় ভিজি, কিন্তু এরকম সময় তো আর ভেজা যাবে না, ঠান্ডা লেগে যেতে পারে, সেই কারণে। মানে বৃষ্টি হলে খুব মজা লাগে।
সব চারিদিকের এদিকে পর্দাগুলো ফেলে দিলাম, যেটুকুনি আটকায় আর কি জল।
দেখুন কি ভাল লাগছে। ওদিকে রান্না হয়েই গেছে প্রায়।
চারিদিকটা সুন্দর, একদম মন খুশি হয়ে যাচ্ছে।
একটু যদি ভিজতে পারতাম আরো ভালো হতো,
মনে হচ্ছে একটু যাই একটু যাই, কিন্তু উপায় নাই।
খুব মনটা আনন্দ লাগতো।
এদিকে বৃষ্টি হোক, উপায় নেই, আর কি আর করব।
তো চলুন বৃষ্টি হোক, কি আর করবো, ভিজতে তো পারবো না, যাই ঘরে।
এবার যাই, ওদিকে আমার প্রায় সব গুছানো হয়ে গেছে, শুধু আরেকটু জুসটা মরুক, মাংসের জুসের গ্রেভি গ্রেভি হালকা গ্রেভি গ্রেভি করবো তো, সেই কারণে। বরমশাই বলেছে ঝোল না করতে। দেখুন আমার গোপুসোনা এখানে বসে আছে, সুন্দর করে স্নান করে সাজিয়ে দিয়েছি।
বাইরে বৃষ্টি হলে কি হবে, গরম কিন্তু অত্যন্ত।
প্রায় হয়েই এসেছে মাংসটা। আজকে সারাদিনটা মানে আজকে কি রোজেরই আমার সারাদিনটা এখন ভালো কাটে না, ভালো কাটে না, একদমই ভালো কাটে না।
দেখুন অল্প গ্রেভি গ্রেভি করবো, সেই জন্য আর ওদিকে ততক্ষণ হোক, আমি
গরম, যতই পাখার তলায়, আমার কেন এটা সবারই হচ্ছে বুঝতে পারছি।
ফ্রাইড কেটে নিই। লেবুটা দেখে রাস্তায়
তো এখানে মাংস মানে ভাত দিয়ে খাবার জন্য স্যালাডটাও কেটে নেব।
সেদিন আবার বাইরে
এই দেখুন নিয়ে বসে পড়েছি আজকের খাবার, শসা, পেঁয়াজ, লেবু, এদিকে চাটনি, পটল ভাজা, কাঁকরোল ভাজা, এই যে মাংস আর পাঁপড়। ব্যাস আজকের এইটুকুই মেনু। আমি টুলের ওপর রেখে খাবো, বরমশাই টুলটা আনতে গেছে। তো চলুন আমরা খেয়ে নিই, আবার পরে কথা হবে। এই দেখুন বরমশাইয়ের গাছ বসিয়ে বসিয়ে, গাছ বসিয়ে বসিয়ে মানে ওর যেন আর স্বস্তি লাগে না, এত গাছ ভালোবাসে। আবার একটা টগর ফুলের গাছ এনেছে, সেই থোকা থোকা টগর হয়, সেই ছোটো ছোটো গোলাপ ফুলের মতো হবে, কত বড় বড় কুঁড়িটা দেখুন, আর এক জায়গায় ঝাঁকে ঝাঁকে হয়। এরই মধ্যে একটা পার্সেল এসছে, এই দেখুন বরমশাইকে পাঠিয়েছিলাম। আর দেখুন একটু আগেই বৃষ্টি হলো, আর এখন কত রোদ উঠেছে, মানে এখন আকাশটাও ভেলকি খেলা দেখাচ্ছে। এই বৃষ্টি এই গরম, বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরের ভেতরে প্রচণ্ড গরম, কি জ্বালা। কি পার্সেল এসেছে, মানে এই পার্সেলের ভেতর কি আছে, আর কি আছে, কেমন আছে, এটা আমিও এখন জানি না। কি আছে জানি, মানে কেমন জিনিসটা এসেছে জানি না। তো চলুন বরমশাইকে খুলতে বললাম। দেখুন না, মানে কি বলবো, শুধু একটা যেন কাগজে মুড়ে আর দিয়ে দিয়েছে। কি কি আছে এবার বরমশাই আস্তে আস্তে বার করছে। না না, এটা দেখে হয়তো ভাবছেন যে ক্যামেরা স্ট্যান্ড ফ্যান কিছু হবে, একদমই তা না। এই দেখুন কি আছে এবার গেস করতে পারছেন? মাছ ধরবার হুইল। আমার মামা আমাকে অর্ডার দিতে বলেছিল, আমি অর্ডার দিয়ে দিয়েছি, আজকে ডেলিভারি হলো। দেখুন কি সুন্দর হুইলটা।
বইটা দেখো কত বড়।
আর ওই ডান্ডি মতোটা ছিপের মতো, ওটা অনেকটা বড় হবে, প্রায় 7 ফুটের মতো। ওই জন্য বরমশাইকে বললাম একটু সব ঠিকঠাক আছে কি খুলে খুলে দেখে নাও। বরমশাই ওই জন্য খুলে দেখে নিচ্ছে। কি বিশাল সিস্টেমটা তো আমরাও এখনো জানি না, আমার মামা থাকলে জানতো, ওই জন্য আস্তে আস্তে খুলছে।
ওয়াও, ভারী আছে।
কত বড় দেখুন।
হ্যাঁ, এগুলো কি হালকা হয় না ভারী হয়?
সব ঠিকঠাক আছে কি জাস্ট দেখে নিল,
ঠিক করে না, একদিকে একদিকে।
সব ঠিকই এসেছে, কোনো ব্যাপার না।
ও, এরকম সাজিয়ে রেখে দিতে হবে, তাই তো?
আবার যেমন ছিল সেরকমভাবে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছে।
ওকে। আর দড়িটা
আবার একটা ব্যাঙের মতো কি দিয়েছে, সুতো দিয়েছে, হুইলের যেটা দিয়ে সুতো গোটায় ওইটাতেও সুতো আছে, আবার আলাদা করেও সুতো আছে, বড়শি আছে, মানে পুরো সেটটা রয়েছে।
দিয়েছে বেশ
খুব সুন্দর লাগলো, এটা ভালো লাগলো। আবার মামা এসে কবে নিয়ে যায়, অনেক দিন থেকে বলছে, আর অনেক দিন অর্ডার দেওয়া হয়েছে, আসবে আসবে করে করে এই আজকে এলো। বরমশাই এদিকে গুছিয়ে দিল। তো এবার আমি গিয়ে শুয়ে পড়ি। বাবা বাইরে প্রচুর গরম, পাখা ছাড়া এক মুহূর্ত থাকা যাচ্ছে না, ঘেমে যেন স্নান হয়ে যাচ্ছি।
ঘেমে গেলাম, আমার গরম এনে সরাতে।
তো চলুন এবার শুয়ে পড়ি, পরে কথা হবে বন্ধুরা। এই দেখুন পকোড়াটা পুড়ে গেছে আর কি, ক্যামেরাটা মানে ফোনটা আনতে আনতে। এদিকে সন্ধ্যাবেলায় পকোড়ার জন্য পকোড়া খাবো ভেবেছিলাম, চিকেন পকোড়া, ওই জন্য এখানে সব রেডি করে রেখে দিয়েছিলাম। এবার সন্ধ্যাবেলায় ভাজছি। পুরো এই রাউন্ডটা ফ্লপ হয়ে গেছে পকোড়াগুলো, মানে গ্যাসটা জোরে ছিল, আমি একদম খেয়াল করিনি, একদমই না। দেখুন হালটা খালি। তো এর পরেরগুলো সব ঠিকঠাকই ছিল, আর সস দিয়ে খাবো সেরকম কিছু একটা মনেই হয়নি। তো চলুন আবার ছেড়ে দিই। আমি সরু সরু লম্বা লম্বা করে পিস করে রেখেছিলাম, দেখুন বেশ বড় বড়ই পিস।
তো এদিকে আর এক রাউন্ড ছেড়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার যারা নতুন বন্ধু ভিডিওটা প্রথমবার দেখছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা তাহলে এই পকোড়া ভাজা দিয়েই শেষ করলাম। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তো আমি এই পকোড়াগুলো ভেজে নিই, ভেজে আমি বরমশাই চা, আমি তো আর চা খাবো না, বরমশাইকে চা করে দেবো, দুজনে মিলে খেয়ে নেবো। মাকে দেবো, মা নিচে মা আছে, মাকে দেবো। তো দেখুন আমি আবার একটা খেয়ে দেখলাম, দেখলাম যে কালো কালো হয়েছে কিন্তু পোড়া হয়নি। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।